আসসালামু আলাইকুম। ঢাকার পূর্বাচলের সংলগ্ন আপনারা অনেকেই জমি কিনতে চান ব্যক্তি মালিকানা জমি থেকে, কারণ অনেকেই কোম্পানি থেকে প্লট কিনে প্রতারিত হয়ে থাকেন। তো আমরা আজকে আপনাদেরকে একটা ৮ কাঠা জমি দেখাবো। ঢাকা পূর্বাচল সিটির ২৬ নং সেক্টর থেকে মাত্র ১ কিলোমিটার পশ্চিম দিকে এই যে ৩০ ফিটের রোডটি কাজ চলমান, এই ৩০ ফিটের রোড থেকে পায়ে হেঁটে দক্ষিণ দিকে মাত্র ৩ মিনিটের দূরত্বেই ৮ কাঠার প্লট। আমরা মেইন রোড থেকে পায়ে হেঁটে চলে এসেছি ৮ ফিটের একটি পায়ে হাঁটার পথ। এই প্লটটির সামনে যে কাঠ বাগানটি দেখছেন এটি হচ্ছে ৮ কাঠার প্লট। এই প্লটের আশপাশে চতুর্দিকে সমস্ত জমি বিক্রয় হয়ে গেছে এবং সবগুলো জমিতেই আপনারা সরাসরি আসলে দেখবেন যে বাউন্ডারি করা রয়েছে। এই প্লটটিও বাউন্ডারি করা ছিল, কিন্তু বালু ভরাট করার সময় বালুর চাপে প্রেসারে কিছুটা ভেঙে গিয়েছে। এই ৮ কাঠা প্লটটি অন্যান্য জমি থেকে সম্পূর্ণ উঁচু জমি, যেহেতু বালু দিয়ে ভরাট করা এবং এই প্লটটিতে সম্পূর্ণ কাঠ গাছ লাগানো রয়েছে। এই প্লটটির ঠিক পূর্ব দিকেই ঢাকা পূর্বাচলের ২৬ নং সেক্টর, হরদি বাজার বলে যেটাকে। আমরা আপনাদেরকে গুগল ম্যাপ থেকেও দেখাবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা যারা কম দামে, কেননা পূর্বাচল সেক্টরের প্লটের কী দাম সেটা আপনারা ভালো করেই জানেন। এটি হচ্ছে একটি garments industry, Nipa group, Dhaka ১৮ নং সেক্টরের ১৮ নম্বর আসনের যিনি সাবেক এমপি ছিলেন খসরু, ওনার প্রতিষ্ঠান। এবং পেছনের যে বহুতল ভবনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আবাসিক প্রকল্পের প্লট এবং এই সামনের জমিগুলো বালু দিয়ে ভরাট করার কাজ চলমান রয়েছে। আমরা আপনাদেরকে জমিটির প্রাইস, লোকেশন সব কিছুই বলে দিব। জমিটির লোকেশনটি হচ্ছে ভাটুলিয়া, কাচকুড়া, উত্তরখান থানার ঢাকা জেলার অন্তর্গত এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নং ওয়ার্ড। আপনারা এই প্লটটিতে চলে আসতে পারবেন এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে, সরাসরি অটো পাওয়া যায় কাচকুড়া, অথবা আপনারা চলে আসতে পারবেন উত্তর আজিমপুর থেকে, অথবা আসতে পারবেন উত্তরা আবদুল্লাপুর থেকে ময়নারটেক বাজার হয়ে কাচকুড়া হয়ে ভাটুলিয়া।
আমরা বর্তমানে প্লটটির পেছনের অংশে আছি। পেছনের অংশ প্লটের জমি, অন্যান্য জমি বিক্রয় হয়ে গিয়েছে এবং সবগুলো জমি বাউন্ডারি করা। আর পেছনের যে নিচু জমিগুলো দেখছেন সেগুলো ভবিষ্যতে ধীরে ধীরে বালি দিয়ে ভরাট হয়ে আবাসন প্রকল্পের আওতায় চলে যাচ্ছে। এই যে প্লটটির দক্ষিণ পাশের অবস্থা, কিছু কলা গাছ লাগানো রয়েছে, সম্পূর্ণ উঁচু জমি। প্লটটির দুইটি প্লট পরেই ঘরবাড়ি রয়েছে, মানুষজন বসবাস করছে এবং রানিং ভাড়াও দেয়া হচ্ছে। সামনে যে একটা সবুজ টিনের ঘর দেখা যাচ্ছে সেটি। আপনারা চাইলে এই মুহূর্তে প্লটটি ক্রয় করে রাখতে পারেন ভবিষ্যৎ ভালো ইনভেস্টমেন্টের জন্য, অথবা যারা কম দামে জমি কিনে ঢাকায় বাড়ি করে থাকতে চান তারা এখনই থাকতে পারবেন, যেহেতু আশপাশে বেশ বাড়ি ঘর রয়েছে। আমরা যেটি বলছিলাম, এই যে প্লটের ঠিক পূর্বাংশে আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, একটা বেইলি ব্রিজ দেখা যাচ্ছে। এটি হচ্ছে পূর্বাচলের 26 নং সেক্টরের একটি বেইলি ব্রিজ। এখান থেকে যদি এটার লোকেশন আমরা গুগল ম্যাপ থেকে আপনাদেরকে দেখাই, তাও প্রায় আনুমানিক 1 কিলোমিটারের কম হবে। এই যে দেখছেন, আমরা আপনাদেরকে ম্যাপ থেকে একটা মেজারমেন্ট করে দেখানোর চেষ্টা করছি। 872 মিটার দূরত্ব, হরদি বাজার বলে যেটা। পূর্বাচল সেক্টরে এক এক কাঠা প্লটের দাম 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা। ঠিক সেই একই লোকেশনে মাত্র 1 কিলোমিটার লোকেশন ডিস্টেন্সে আপনারা এই প্লটটি পেয়ে যাবেন। সম্পূর্ণ উঁচু প্লট। প্লটের মালিক 3 ভাই। জমিটি 8 কাঠার একটি প্লট। আমরা আপনাদেরকে এই প্লটটির প্রাইস বলে দিচ্ছি। ফিক্সড প্রতি কাঠা মূল্য 14 লাখ টাকা। আমি আবার বলছি, ফিক্সড প্রতি কাঠা জমির মূল্য 14 লাখ টাকা। আপনারা যদি এই প্রাইজে জমি ক্রয় করতে আগ্রহী থাকেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন প্লটটিতে, দেখবেন, বুঝবেন, দেন একটা সিদ্ধান্ত নেবেন। আর প্রাইস একদমই কমানো হবে না, এটা আমি আবারও বলে দিচ্ছি, ফিক্সড 14 লাখ টাকা প্রতি কাঠা। আপনারা যারা সেক্টরের পাশে জমি কিনতে চাচ্ছেন, পূর্বাচলের পাশে কম দামে, তারা এককভাবে অথবা কেউ যৌথভাবে অথবা কেউ সমিতির আন্ডারে এই প্লটটি ক্রয় করে রাখতে পারেন নিশ্চিত ভবিষ্যতের ভালো ইনভেস্টমেন্টের জন্য। আমি আবারও বলছি, অবশ্যই সামনের যে 30 ফিটের রাস্তাটি থেকে আমরা এসেছি সেটির কাজ শেষ হবে মাত্র 3 মাসের মধ্যে, এবং কাজ শেষ হওয়ার পরে অবশ্যই এই প্লটের দাম কয় গুণে বৃদ্ধি হবে সেটা আপনারা সরাসরি এসেই দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।